আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন এবার পাকিস্তানে চ্যাম্পিয়ন ট্রফি হচ্ছে। এই চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশও আরও অনেকগুলো দেশ অংশগ্রহণ করেছে, 8টি 9টি দেশ অংশগ্রহণ করেছে। পাকিস্তানে চ্যাম্পিয়ন ট্রফি হবে, শুধু ভারত পাকিস্তানে যায়নি চ্যাম্পিয়ন ট্রফিতে অংশগ্রহণ করতে। কারণ ভারত এটা বলেছে সে দেশে সন্ত্রাসী হামলা হয়, জঙ্গি হামলা হয়, এইসব কারণ দেখিয়ে ভারত পাকিস্তানে চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যায়নি। এটা নিয়ে অনেক সমালোচনা ঝড় উঠেছে এবং অনেক কথাবার্তা হয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে আপনারা জানেন গতকালকে চ্যাম্পিয়ন ট্রফির উদ্বোধনী ম্যাচ হয়েছে পাকিস্তান আর নিউজিল্যান্ডে। এই উদ্বোধনী ম্যাচকে কেন্দ্র করে চ্যাম্পিয়ন ট্রফির নিরাপত্তার জন্য ৫,০০০রও বেশি নিরাপত্তা কর্মী নিয়োগ করা হয়েছে। এর ভেতরে আপনার চ্যাম্পিয়ন ট্রফির খেলা দেখতে যাওয়ার একটা বাসকে রাস্তায় আটকিয়ে সন্ত্রাসীরা সকলকে চেক করেছে এবং পাঁচজনকে গুলি করে হত্যা করেছে। পাকিস্তান মানে সে এদেশের মানুষের আমি দেখেছি যে ১৯৪৭-এ বিভক্তি হওয়ার পর থেকে এদের মায়া দয়া বলে কিছু নেই। এরা যদিও মুসলমান, কিন্তু কথা হলো এরা মুসলমান ধর্মের কোন বিধানটাকে কিভাবে পালন করে এটা বোঝা বড় দায়। কেননা আপনারা খেয়াল করেছেন যে এরা কিছুদিন আগে আফগানিস্তানে হামলা করে একদিনে ৪৬ জন নিরীহ নারী পুরুষকে, শিশুকে হত্যা করেছে, ৪৬ জন। তারপরে মসজিদকে কেন্দ্র, মসজিদে হামলা করেছে, এভাবে হামলা। তারপরে কিছুদিন আগে দেখলাম শিয়া সুন্নি মারামারি হয়ে ১৫ জনকে হত্যা করেছে, খুন করেছে। এবং এরা মুসলমান হয়ে আর একটা মুসলমানের উপরে নির্যাতনের স্টিম রোলার চালাইতেও তারা কার্পণ্য করে না। সেটা আমরা ১৯৪৭ থেকে ৭১ পর্যন্ত বাংলাদেশে তারা যা সংগঠিত করেছে সেটার ইতিহাস আমরা জানি। তারা যে কিভাবে একটা দেশকে নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষিত করতে পারে। অবাক হলাম যে চ্যাম্পিয়ন ট্রফির মতো এরকম একটা গুরুত্বপূর্ণ স্পট খেলার ঘটনার ভেতরেও পাকিস্তানের সন্ত্রাসীরা কীভাবে বাস আটকে সেখান থেকে বা যাত্রী নামিয়ে মানে চেক করে পাঁচজনকে গুলি করে প্রকাশ্যে হত্যা করতে পারে। এ হলো অবস্থা। আর এদের সাথে বাংলাদেশ দীর্ঘ ৫৪ বছর পরে আবার দুধ ভাত সম্পর্ক করতে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশ যে কোন দিকে যাচ্ছে সেটা অনেকটা স্পষ্ট বোঝা যাচ্ছে বিভিন্ন স্থানে। কালকে দেখলাম এক অটোরিকশাওয়ালাকে অটোরিকশায় বেঁধে অটোরিকশাওয়ালা মানে ঢাকা মাওয়া সড়কে টেনে নিয়ে যাচ্ছে। এরপরে তার আগের দিন দেখলাম আপনার ঢাকাতে এক বেটাকে সন্ত্রাসীরা প্রকাশ্যে মানে কোপাচ্ছে। মানে এই যে অবস্থা। তারপরে গতকালকে দেখলাম ছিনতাই হয়েছে। তার আগের দিন আপনারা কুয়েটে দেখছেন যে ৮০ জন আপনার আহত হয়েছে এবং কুয়েটের যে ভিসি তাকে ১৮ ঘন্টা অবরুদ্ধ করে অসুস্থ করে মেডিকেল সেন্টারে পাঠিয়েছে। সে মানে মেডিকেল সেন্টার আবার অবরুদ্ধ করে তারপরে এক পর্যায়ে যে সকল বিশ্ববিদ্যালয়ের সকল গেটগুলোকে তারা তালা লাগিয়ে দিয়েছে। এই যখন দেশের অবস্থা, এবং আপনারা এর পাশাপাশি আরও জানেন যে বইমেলায় আপনার মনে করেন অমর একুশের গান বাজছে না, বিভিন্ন স্থানে সৃজনশীলতার বা যে সাংস্কৃতিক যে কর্মকাণ্ড সেগুলোকে বন্ধ করে দিচ্ছে। বাংলাদেশের চিত্র পাকিস্তানের মতো হইতে আর খুব বেশি সময় লাগবে বলে আমার মনে হয় না। কেননা এইভাবে যদি পুলিশকে পর্যন্ত নিরাপত্তা না দিতে পারি, তাহলে সে দেশের নিরাপত্তাটা কোথায়? যে চ্যাম্পিয়ন ট্রফির ৫,০০০ নিরাপত্তা কর্মী নিয়োগ করেও সেখানে সন্ত্রাসী হামলা করে পাঁচজনকে গুলি করে হত্যা করে, এটা ভেবেই তো গা শিহরিত হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা এই সংবাদটা আপনারা সময় স্পোর্টস ইউটিউব চ্যানেলে যে দেখতে পাবেন যে ঘটনা কি ঘটেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।